Excuse me sir, may I talk to you?
Yes, of course, carry on ma'am.
Sir, পাপ বাপকেও ছাড়ে না।
খুব সুন্দর কথা, বাট তুমি এই কথা কি আমাকে বলছো?
নো স্যার, এটা আমি আপনাকে বলছি না, এর ইংলিশ কী হবে সেটা আমরা জানতে চাই।
Okay, very good. Actually, first of all, I would like to hear from you. What's your name?
My name is Nusrat Biswas.
Okay, in which class do you study?
I study in class six.
Okay, where are from?
I came from Bilkumari.
Okay, very good. So দেখো নুসরাত, তুমি আমাকে একটা খুব সুন্দর প্রশ্ন করেছো। তুমি আমাকে বলেছো স্যার পাপ বাপকেও ছাড়ে না, বাট তুমি কি জানো this is one kinds of proverb, এটা হচ্ছে একটা প্রবাদ বাক্য। অ্যাকচুয়ালি আমরা এই কথাগুলো কখন বলি? বাংলা সাহিত্যে বাংলা ভাষাটাকে আরও সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমরা এই প্রবাদ বাক্যগুলো বলে থাকি। ওকে, সো তুমি যেটা বলেছো যে স্যার পাপ বাপকেও ছাড়ে না, এটা কাদের এগনেস্টে বলা হয়? দেখা যাচ্ছে কিছু মানুষ রয়েছেন পৃথিবীতে যিনারা পাপ কর্মে লিপ্ত রয়েছে, তো তার জন্য তাদের একটা পানিশমেন্ট হয়, বিধাতা তাদের একটা পানিশমেন্ট দেন, বা পৃথিবীর বুকে তাদের আইনের আওতায় এনে তাদের একটা পানিশমেন্ট হয়, সে যে যে পাপই করুক না কেন, ঠিক আছে? That's why অনেক মহান ব্যক্তি তেনারা বলেছেন যে পাপকে ঘৃণা করো, পাপীকে না। ওকে, সো তুমি যে প্রশ্নটা আমাকে করেছো, ইংলিশটা হবে every sin carries its own punishment, every sin carries its own punishment, যার অর্থ হচ্ছে পাপ বাপকেও ছাড়ে না। তাহলে আমরা কি বলবো?
Every sin carries its own punishment.
Okay, that's all, thank you so much.